অনুপ্রেরণার আরেক নাম দর্শক বলে বিল্লাল ভাই। আজকে দুজন ব্যক্তিকে নিয়ে কথা বলবো। অনুপ্রেরণার আরেক নাম দর্শক বলে বিল্লাল ভাই, আমার অনুপ্রেরণা Free Motion Firoj Hasan ভাই। দুজন ব্যক্তিকে নিয়ে কেন কথা বলবো জানেন? এই দুজন ব্যক্তি বাংলাদেশে হাজারো কন্টেন্ট ক্রিয়েটর যুক্ত করেছেন। তাদেরকে দেখে মানুষ ভালোবেসে এবং তাদের ভিডিওগুলো দেখে হাজারো কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে। যেমন বিল্লাল ভাই, তার কন্টেন্ট দেখে কিছু মানুষ ছিল প্রথমে, তারপরে তিনি একটা ইন্টারভিউতে যখন মুখ ফসকে বের হোক এবং নিজের থেকে বলুক যে তার তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা, সে আর্নিংয়ের কথা শুনে হাজারো মানুষ তার ছন্দে ছন্দে কন্টেন্ট বানানো শুরু করেন। শুধু কি তাই? তাই থেমে থাকে নাই, কিন্তু এদিকে বিল্লাল ভাই বারবার বলতেছে যে আমাকে কপি করে নয়, নিজের যোগ্যতা দিয়ে গড়ো। তার কথায় যুক্তি আছে, তবে বিল্লাল ভাই এমনিতেই উনি ভাইরাল, ঠিক আছে, কিন্তু যখনই ইন্টারভিউতে বা ও নিজে বলছে যে তিন মাসের আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা, তখন থেকে কিন্তু তার জ্বরটা আরো বেশি বয়ে গেছে। এটা কিন্তু তার একটা প্লাস পয়েন্ট। যখন তার ইনকামের অ্যামাউন্টটা বলে দিয়েছে, তখন কিন্তু তার জন্য আরো ফলোয়ার কিংবা সে ট্রেন্ডিংয়ে উঠে গেছে। তবে হ্যাঁ, কিন্তু বিল্লাল ভাইয়ের মতো যে কথাবার্তা কিংবা তার যে মেধা অনেক অতুলনীয়, এটা বলে বোঝানো যাবে না। কিন্তু সে কিছু ভিডিওতে বলছে যে সে আগে অনেক কিছু করেছে, এখন তারপরে কন্টেন্ট ক্রিয়েটারে সে থেমে থাকবে না। তার এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার স্বপ্ন অনেক বড় থাকে, মানুষের স্বপ্ন অনেক থাকতেই পারে। তো আমি বলি যে বিল্লাল ভাই বারবার বলতেছে যে কাউকে কপি করে নয়, আসলে কপি বলতে সে চাইলেও আপনার মতো বিল্লাল ভাই হতে পারবে না, কারণ বিল্লাল একটাই। যেমন আমি ফরিদ, শুধু আমি ফরিদই, আমার মতো চাইলেও কেউ হবে না।
অথচ হতে পারে আমি কিছু না, তারপরেও আমি আমার মতোই। তবে আমার অনুপ্রেরণা হলো Free Motion Firoj Hasan ভাই, যার ভিডিও প্রথম দেখা শুরু থেকে আমার চোখ দিয়ে অজরে পানি পড়ছিল। সেদিন থেকে তাকে আমি ফলো করি, তার ভিডিওগুলো দেখি, কিন্তু চাইলেও আমি তার মতো ভিডিও বানাতে পারি না অবশ্য, কিন্তু অবশ্যই বানাবো, আমারও স্বপ্ন আছে, কিন্তু আপাতত বানাচ্ছি না, হয়তো সামনের দিকে এগোলে বানাবো। কিন্তু সবাই যার যার একটা প্ল্যাটফর্মে থাকে, কিংবা কেউ অনেকেই সময় পায় না। যেমন আমারই কথা বলি, আমি হয়তো মধ্যবিত্ত ঘরের সন্তান, আমি আপনার ডিউটি করি, যেমন আজকে শুক্রবার, শুক্রবারও আমার ডিউটি আছে, তারপরেও আমি মাঝে মধ্যে সময় পাইলে বানাই, যে এটা যে আমার এটা নিয়ে পড়ে থাকতে হবে, এটা নিয়ে পড়ে থাকলে তো আমার সংসার চলবে না, কিংবা আমার খাবার জুটবে না। আমার কাজের ফাঁকি সময়, কিংবা এটা যেহেতু আমার ভালো লাগার একটা প্ল্যাটফর্ম, এখান থেকে যে আমার টাকা ইনকাম করতে হবে এমন তো কথা না, কারণ এটার জন্য আমি লাইগা থেকে পড়ে রয়েছি না। এটা আমার জাস্ট যখন আমি সময় পাই এখানে আমার ভালো লাগে তাই কাজ করি। যেমন আপনি সোশ্যাল মিডিয়াতে যে কোনো কাউরে নিয়ে বেশি সমালোচনা করেন না, সমালোচনা করলে কি হবে, বিনিময়ে সে পাবে টাকা। তো বিল্লাল ভাইকে ভালোবেসে হোক আর টাকার লোভ দিয়ে হোক, অনেকেই কন্টেন্ট ক্রিয়েটারে চলে এসেছেন। তবে উনি উনার যোগ্যতা দিয়ে উঠেছেন, আপনিও আপনার যোগ্যতা দিয়ে সবটুকু দিয়ে এখানে পরিশ্রম করেন, অবশ্যই ইনশাআল্লাহ আপনিও সফল হবেন। তবে চেষ্টার মতো চেষ্টা করতে হবে। প্রত্যেকটা মানুষেরই ভিন্ন ভিন্ন রূপ, ভিন্ন ভিন্ন তার আচার ভঙ্গি, কথা বলার স্টাইল। যতই কপি করতে চাই না কেন কিন্তু সেম তার মতো হবে না। তো অবশেষে একটি কথাই বলবো, বিল্লাল ভাই বিল্লাল ভাইয়ের যোগ্যতা দিয়ে এগিয়ে যাক, দোয়া করি। আপনারাও আপনাদের মতো চেষ্টা করেন, এগিয়ে যান। Free Motion Firoj Hasan ভাই, আপনিও এগিয়ে যান, আগের মতো আরো ভালো ভালো ভিডিও দেন আমাদেরকে ও এবং মানবতার কাজে আরো এগিয়ে যান। দোয়া রইল আপনার জন্য সব সময়।